নমস্কার সকলকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। তো কাল যেহেতু সরস্বতী পুজো, সেই জন্য আজ কিন্তু আমি চলে গেলাম মার্কেটে আর কেনাকাটা করছি সরস্বতী ঠাকুর সহ পুজোর যাবতীয় জিনিসপত্র। তো প্রথমেই আমি নিয়ে নেব সরস্বতী ঠাকুর। তোমরা দেখতেই পাচ্ছ এখানের প্রতিমাগুলো কি সুন্দর। এই প্রতিমা দুটো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু এই দুটো তো আমি নিতে পারবো না, যেহেতু আমার সিংহাসনটা না একটু ছোট্ট, আর ঠাকুরটা যেহেতু আমি এক বছর রাখবো, তাই আমি ছোট্ট দেখি একটা ঠাকুর নিয়ে নিলাম। ঠাকুর তো আমার নেওয়া হয়ে গেছে। এরপর আমি নেব ফুলের মালা। তোমরা তো নিশ্চয়ই সকলে জানো যে সরস্বতী পুজোর সময় কিন্তু গ্রামের দিকে আর একটু বাজারের দিকে না বাড়ির ফুল একদম থাকে না, ছোট ছোট বাচ্চাগুলো এসে সব ফুল ছিঁড়ে নিয়ে চলে যায়। আমারও কিন্তু সেই অবস্থা হয়েছে। আজ যখন ঠাকুর কিনতে বার হই তখন দেখি যে আমার গাছে কিন্তু একটাও ফুল নেই, সব বাচ্চাগুলো তুলে নিয়ে চলে গেছে। তাই অগত্যা ফুল আমি মার্কেট থেকেই কিনে নিলাম। আর সরস্বতী পুজোয় তো যা ফুল লাগে সব ফুলই আমি কিনে নিলাম। ফুল কেনাও আমার হয়ে গেছে। এরপর চলে গেলাম ফলের দোকানে। আজ কিন্তু প্রত্যেকটা ফুল ফল সব দোকানেই প্রচুর ভিড়। তো এই দোকানটায় একটু ফাঁকা পেয়েছি, এখানেই ঢুকে গেলাম। ফলের কিন্তু দোকানে আজ প্রচুর ভিড়, আর ফলের দামও কিন্তু আজ প্রচুর হয়ে গেছে। তো আমি এখান থেকে ফল নিয়ে নেব। সরস্বতী পুজো মানে তো জল আলু আর কুল মাস্ট। এরপর তো বাকি ফল আছেই। তো আমি ফল কিনে নিচ্ছি। ফল কেনা আমার প্রায় হয়ে এসছে। এরপর ফল কিনে আমি চলে যাব দশকর্মা ভাণ্ডারে। দশকর্মাতে কিন্তু অনেক ভিড়, পরপর তিনটে চারটে দোকানের জন্য আমার একটু সুবিধে হয়েছে। এই দোকানটায় অন্যগুলোর তুলনায় একটু কম ভিড়। তো যাই হোক, এখানেও কিন্তু আমাকে একটু ওয়েট করতে হয়েছে। তো তারপরে আগের দিন কিন্তু আমি কিছু জিনিস নিয়ে গিয়েছিলাম, তো যেগুলো মিস হয়ে গেছে সেগুলো আজ নিয়ে নেব। তো জিনিসপত্র কিনে নিচ্ছি আমি দশকর্মা থেকে। দশকর্মা জিনিসপত্র কেনা হয়ে যাওয়ার পর আমি চলে যাব মিষ্টির দোকানে। আজ কিন্তু প্রত্যেকটা দোকানেই প্রচুর ভিড়, যেমন ঠাকুরের দোকানে ভিড়, ফলের দোকান, মিষ্টির দোকান, ফুলের দোকান, প্রত্যেকটা দোকানে কিন্তু ভিড়ে ভরা। তো যাই হোক, মিষ্টির দোকানে মিষ্টি কিনে আমি কিন্তু আমার বাজার করা কমপ্লিট হয়ে গেল। এরপর আমি চলে যাব বাড়ি। তো কালকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব সরস্বতী পুজোর ভিডিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।